সোনাইয়ের গ্রামোন্নয়ন কাজে জোর দিলেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। সম্প্রতি গত কদিন ধরে জিপিগুলোর কাজ পরিদর্শন করছেন তিনি। দুর্নীতিমুক্ত প্রকল্প বাস্তবায়ন করতে বিধায়ক প্রয়াস করে যাচ্ছেন। সোমবার কচুদরাম ও সুন্দরী জিপির কামকাজ খতিয়ে দেখেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। এই নিয়ে দুই জিপি কার্যালয় স্থানীয় জনপ্রতিনিধি ও বিভাগীয় কর্তাদের নিয়ে আলোচনা সভায় মিলিত হন বিধায়ক সাজু। পরে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন বিধায়ক করিম উদ্দিন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন সোনাই ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও রতীন্দ্র পাল, সুন্দরী জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি চুনিলাল সিংহ, সচিব রাহুল ধর, টিসি আক্তার হোসেন মজুমদার, কচুদরাম জিপির সচিব জাফর হোসেন, প্রাক্তন সভাপতি অপু কুমার দাস, প্রাক্তন এপি সদস্য এম ইউ মিজানুর রহমান, পাপ্পু লস্কর, বোয়ালি হাওর সমবায়ের চেয়ারম্যান শাহিন লস্কর, জুনুবাবু লস্কর, সচিব লস্কর সহ অন্যান্যরা।
পরিদর্শন করি যে একটা সুন্দরী জিপি, তো সুন্দরী জিপিতে ফিফটিন ফাইন্যান্সের কোনো কাজই আরম্ভ হয়নি। ফার্স্ট ফেজে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা রিলিজ হয়েছে, কিন্তু কাজ এখনও স্টার্ট হয়নি। তো যেসব কাজ আরম্ভ হবে সুন্দরীতে সেগুলো আমরা আজকে জিপি সেক্রেটারি বা অ্যাসিস্ট্যান্ট বিডিও সবাইকে নিয়ে আমরা দেখেছি, জনসাধারণকে নিয়ে পঞ্চায়েত এপি গ্রুপ মেম্বার যারা ছিলেন এদেরকেও নিয়েছি, প্রাক্তন পঞ্চায়েত এপি সবাই ছিলেন। আগামী সাত দিনের মধ্যে সুন্দরী জিপিতে ফিফটিন ফাইন্যান্সের সব কাজ আরম্ভ হবে, একটাও কাজ আরম্ভ হয়নি। এখন আমরা কচুদরম জিপিতে আছি। কচুদরম জিপিতে সব কয়টা কাজই মোটামুটি ভালো হয়েছে, একটা কাজ হাফ ডান। তো এখানে জিপি সেক্রেটারি ইঞ্জিনিয়ার আছেন, এটা অনগোয়িং, এখনও কাজ হয়নি।
অনগোয়িং
দুই লক্ষ টাকার কাজ ছিল, কিন্তু যে যতটুকু প্রয়োজন এখানে ফিফটি ওয়ান মিটার আছে আর রেজিং আছে প্রায় সাত ফিটের মতো রোড উঁচু করতে হয়েছে।
ব্রেড
ব্রেথ যেটা ছিল সাত সাত ফিট সাত ফিট।
সাত ফুট।
তো পাবলিক ডিমান্ড অনুযায়ী কাজ চলছে। তো আমি জিপি সেক্রেটারি আছেন বা ইঞ্জিনিয়ার আছেন, BDO in charge, assistant BDO আছেন, সিদ্ধান্ত হয়েছে বাকিটা লেভেলিং যেটা কম হয়েছে সেটা এনআরজিএস থেকে করা হবে, আর বাকি সিসি ব্লকের কাজ ব্যালেন্স পোর্শন আমরা করিয়ে দেবো। এটা অনগোয়িং স্কিম, এটাও শেষ হবে কাজ, কোনো অসুবিধা নেই। জনসাধারণ সহযোগিতা করছেন। দুই লক্ষ টাকায় হয়তো কিছু কেলিমেলি ছিল, কিন্তু স্থানীয় জনসাধারণের সহযোগিতায় ওনারা দায়িত্ব নিয়ে জিপি সেক্রেটারি, ইঞ্জিনিয়ার, ব্লকের সহযোগিতা, ব্লক এবং স্থানীয় জনসাধারণ মিলে এই কাজটা বাস্তবায়িত করছেন। এই জন্য আমি স্থানীয় জনসাধারণকে ধন্যবাদ দিই, ব্লককে ধন্যবাদ দিই, জিপি সেক্রেটারি, ইঞ্জিনিয়ার সুরজিৎ সবাইকে ধন্যবাদ দিই যে গ্রামের মানুষকে নিয়ে যেভাবে এটা একটা ইনস্টেন্স যে সাধারণ মানুষ এই বেনিফিশিয়ারি যারা রাস্তার বেনিফিট পাবেন তারা এবং ব্লক মিলে উভয়ই কাজটা করছে, এটা একটা ভালো সিমটম, ভালো লক্ষণ। Thank you, ধন্যবাদ, শুক্রিয়া। আর করিও না হয়েছি না, আমার পাঁচ টাকা দেওয়াও হয়েছি না, আমি মানছি না। আমি ইলেকশনের সময় একটা কথা দিছিলাম যে পঞ্চায়েত পঞ্চায়েত রাজ সুষ্ঠুভাবে পঞ্চায়েতে চালাইতা, গ্রুপ মেম্বারে চালাইতা, এপিএ চালাইতা, জেলা পরিষদে চালাইতা, এর লাগে আমি কথা মতো আমি ইন্টারফেয়ার করছি না। খালি কইছি যে আমার যেহেতু পয়সা লাগে না, আমি যখন কমিশন লই না, লইতাম না, আপনারা পুরা কাম পালা করিয়া করি। আজ ছয় দিন থেকে সোনাই প্রায় জিপি ঘুরছি আমি। এখন রয়েছে কচুদরম বাকি, স্বাধীন বাজার বাকি, রামনগর বাকি, পূর্বাঞ্চলের রানীঘাট বাকি, দক্ষিণ মনপুর, এই পুরা বাকি তিনও জেলা পরিষদ ঘুরছি। একটা জিনিস কইতাম পারি আর দায়িত্ব লইয়া যে সাইনবোর্ডও আছে, খামও আছে। কোনো জায়গাত খাম পুরা কম হয়েছে, সাতশো মিটার হইতে আছিল, সাড়ে ছশো মিটার হইতে আছে হইছে, বেদ হইতে আছিল তিন মিটার, হইছে পৌনে তিন মিটার। একটা জায়গাত খালি আমি উত্তর কৃষ্ণপুর একটা ওয়াটার ট্যাঙ্কি খুঁজাইয়া পাইছি না। তো তারা কইছে নিব খাম করিয়া দিলেই বের মাঝে আমি টাইম দিছি খাম করিয়া দিবা। আগর পাঁচ বছরত।